আসসালামু আলাইকুম, Farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। কাঁচা আলু আর সুজি দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একেবারে সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করেছি। হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে যে কেউ মজাদার এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুটি কাঁচা আলু নিয়েছি। তো আলুর দুটিকে আমি এখানে খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলু দুটিকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো এরকম একটি গ্রেটার দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা আলুগুলোকে ছুরির সাহায্যেও কিন্তু খুব চিকন করে কেটে নিতে পারেন। তো দুটি আলুকে আমি এখানে গ্রেট করে নিব। তো এখানে দুটি আলুকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি এরকম এক টুকরো গাজর গ্রেট করে দিয়ে দিব। তো গাজরটাকেও আমি সেম গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে গাজরের মাঝখানে যে আটিটা আছে সেটি আমি এখানে ফেলে দিব, যেহেতু গাজরের উপরের অংশের পিস এটি। তো আমার কাছে এখানে ভিতরের আটিটা খেতে কিন্তু ভালো লাগে না, আপনারা চাইলে কিন্তু পুরোটাই নিতে পারেন। তো এখানে গাজরটাকেও আমি গ্রেট করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ সুজি। তো এখানে সরাসরি কাঁচা সুজিটাই আমি নিয়েছি। সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ বেসন। দিয়ে এগুলোকে আমি একটু চামচের সাহায্যে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব পানি। প্রথমে আমি এখানে 2 কাপ পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি আরও 1 কাপ পানি অ্যাড করব। তো এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানিটা আমি দিয়েছি। তো একটি চামচের সাহায্যে এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। 2 কাপ পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো আবারও এগুলোকে মিশিয়ে নিব। আপনারা যদি ছোটো বাটিতে মেপে এই মাপগুলো করে নেন সেই ক্ষেত্রে আপনারা 1.5 বাটি সুজি আর 1 বাটি বেসনের জন্য 3 বাটি পরিমাণ পানি নিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিব চটপটি মশলা। চটপটি মশলাটার পরিবর্তে আপনারা এখানে ম্যাগি মশলাটাও নিতে পারেন, তবে এখানে ম্যাগি মশলার চটপটি মশলার মধ্যে যে কোনো একটি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে এই নাস্তাটির স্বাদ আরও অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটি এখানে এরকম ঘন হয়েছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম আস্ত জিরার ফোড়ন, সাথে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে আমি ভেজে নিব। তো পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেওয়ার পর এবার আমি সুজি যে মিশ্রণটা তৈরি করেছি সেটি এখানে দিয়ে দিব। সাথে দিয়ে দিলাম আরও কিছু ফ্রেশ ধনিয়া পাতা। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখবেন সুজি থেকে কাঁচা ভাবটা চলে যাবে আর সুজিটা এখানে খামিরের আকার ধারণ করবে। তো এগুলোকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে কোনো কোনো সাইডে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে সুজিটা দলা পেকে যাবে। তো এগুলোকে দলা পেকে যেন না যায় সেই জন্য এগুলোকে অনবরত নেড়ে চেড়ে এরকম একটি খামির তৈরি করে নিব। তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এদিকে যে ট্রেতে বা বাটিতে আমি নাস্তাগুলো সেট করব সেখানে আমি টিস্যু পেপার দিয়ে সামান্য একটু তেল এভাবে মুছে নিব। তো মুছে নিলে এই নাস্তাগুলো যখন সেট করা হবে তখন নাস্তাগুলো খুব সহজে উঠে আসবে। এবার সুজির যে মিশ্রণটা তৈরি করেছি সেটি এখানে এই ট্রের মধ্যে আমি ছড়িয়ে দিব। তো এখানে আমি কেক বানানোর যে মোল্ড সেই মোল্ডটাতে এখানে এই নাস্তাগুলোকে সেট করছি। আপনারা চাইলে এখানে ট্রের মধ্যে বা এখানে ছড়ানো কোনো প্লেটের মধ্যেও কিন্তু এই নাস্তাগুলোকে এভাবে সেট করে নিতে পারেন। এবার আমি নাস্তাগুলোকে স্কোয়ার শেপে কেটে নিব। তো প্রথমে এখানে মার্ক করে নিচ্ছি যেন প্রতিটা স্কোয়ার শেপ এখানে সমান হয়। এবার আমি নাস্তাগুলোকে একটি নাইফ বা একটি চামচের সাহায্যে কেটে নিচ্ছি। তো এখানে এভাবে নাস্তাটিকে আমি কেটে নিব। মাঝখান থেকে সমানভাবে আমি আরও একটি দাগ দিয়ে এভাবে কেটে নিব। তো এতে করে নাস্তা সবগুলোর শেপ কিন্তু সমান আসবে। আপনারা চাইলে নাস্তাগুলোকে মাঝখান থেকে আড়াআড়ি করে কেটে এখানে ট্রায়াঙ্গেল শেপও কিন্তু নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। এবার আমি র্যাপিং পেপার দিয়ে এগুলোকে পেঁচিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব। এই নাস্তাটি মূলত আমি আগের দিন বিকালবেলা করেছি, পরের দিন সকালবেলা নাস্তা খাওয়ার জন্য আমি নাস্তাগুলোকে ভেজে নিব।
তো এই নাস্তাগুলো যেহেতু গরম আছে, যেন ভিতর থেকে এগুলো স্টিম হয়ে না যায়, সেই জন্য আমি এরকম ছোটো ছোটো ছিদ্র করে কেটে দিয়েছি, এতে করে স্টিমগুলো বেরিয়ে আসবে। তো পরের দিন সকালবেলা আমি ফ্রিজ থেকে খুলে নাস্তাগুলোকে এবার তেলে ভেজে নিব। আপনারাও চাইলে সকালবেলার কাজগুলোকে এড়ানোর জন্য সকালবেলা ঝটপট নাস্তা তৈরি করার জন্য আগের দিন এভাবে নাস্তাগুলোকে বানিয়ে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো নাস্তাগুলো উপর থেকে যেন খুব বেশি ড্রাই না হয়ে যায় সেজন্য আমি এগুলোকে একটি প্লাস্টিক দিয়ে এভাবে পেঁচিয়ে নিয়েছি। তো নাস্তাগুলোকে এভাবে তুলে এবার আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এখানে আগে থেকে আমি চুলায় কিছুটা তেল গরম করতে দিয়েছি। তো এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু আপনারা নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। এবার আমি নাস্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এখানে আমি মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি, যেহেতু আজকের এই নাস্তাগুলো আমি একটু মোটা করে তৈরি করছি। আপনারা যদি মিশ্রণটি তৈরি করে দুটি পাত্রে যদি একটু বেশি করে যদি নাস্তাটি তৈরি করেন, সেই ক্ষেত্রে নাস্তাগুলোর মোটা বা চিকনের উপর ডিপেন্ড করে আপনারা এখানে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে পারেন। তো আমি যেহেতু নাস্তাগুলোকে একটু মোটা করে তৈরি করছি সেই জন্য এখানে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। নাস্তাগুলো পাতলা করে বানালে আপনারা নাস্তাগুলোকে মিডিয়াম হিটে ভেজে নেবেন। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো তেলটাকে খুব ভালোভাবে জড়িয়ে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। সুজি আর কাঁচা আলু দিয়ে খুব সহজে এভাবে আপনারা মজার এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এই নাস্তাগুলো একবার বানালে আপনারা বারবার বানাবেন। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব।